বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব দশরথের মেজপত্নী কৈকেয়ীর দাইমা তথা প্রধান দাসী মন্থরা সম্বন্ধে। মন্থরা পরামর্শে koikeyi নিজ পুত্র ভরতকে যুবরাজ কৌশলানন্দন রামকে 14 বছরে বনবাস দিয়েছিলেন। সেই মন্থরার শেষ পরিণতি কি হয়েছিল? মাতা koikeyi কৌশলানন্দন রামকে সর্বাধিক ভালোবাসতেন, এমনকি নিজ পুত্র ভরতের থেকেও বেশি ভালোবাসতেন। সেই রামকে দাসী মন্থরার পরামর্শে 14 বছরের জন্য পিতৃসত্য পালনের জন্য বনবাস পাঠিয়েছিলেন, যেটা কারোর পক্ষে বিশ্বাসযোগ্য ছিল না। এমনকি মহারাজ দশরথ পর্যন্ত নিজের কানকে ঠিকঠাক বিশ্বাস করতে পারছিলেন না। একটা সময় দেবাসুর সংগ্রামে মহারাজ দশরথকে দুই ঘাতক অস্ত্র থেকে koikeyi মহারাজ দশরথের প্রাণ রক্ষা করেছিলেন। সেই সময় মহারাজ দশরথ মেজরানী কৈকেয়ীকে দুটি বর দিতে চেয়েছিলেন। তখন মহারানী koikeyi মহারাজ দশরথকে বলেছিলেন, আমার কিছু প্রয়োজন নেই, আমি আপনাকে পেয়েছি, একজন স্ত্রীর আর কি দরকার থাকতে পারে? যখন আপনি বলছেন, যখন প্রয়োজন হবে আমি আপনার কাছ থেকে চেয়ে নেব। মহারাজ দশরথ বলেছিলেন, আমি তোমায় কথা দিচ্ছি, কোনো কিছু না ভেবেই, এমনকি আমার প্রাণ চাইলেও আমি তোমায় দিয়ে দেব। যখন শ্রীরামকে যুবরাজ পদে অভিষিক্ত করবেন ঘোষণা করেছেন মহারাজ দশরথ, তখনই মহারাজ দশরথের কাছ থেকে মন্থরার পরামর্শে রামের বদলে ভরতের রাজ্যাভিষেক আর রামের জন্য 14 বছরের বনবাস, এই দুটি বর চেয়ে নেন। মহারাজ দশরথের ইচ্ছা না থাকলেও বচনবদ্ধ থাকার জন্য দুটি বর দিতে বাধ্য হন। মহারানী koikeyi যখন দুটি বর নিয়েছিলেন তখন ভরত অযোধ্যায় ছিলেন না। ভরত ও শত্রুঘ্ন দুই ভাই কৈকেয়ীর পিতা অসুস্থ থাকার জন্যে দুই ভাই মহারানী কৈকেয়ীর পিতা অর্থাৎ ভরতের দাদুকে কেকয় রাজ্যে দেখতে গিয়েছিলেন। মহারাজ দশরথ পুত্র রামের বনবাস মন থেকে মেনে নিতে না পেরে অসুস্থ হয়ে পড়েন। কৌশল্যানন্দন শ্রীরামচন্দ্র, সুমিত্রানন্দন ভাই লক্ষ্মণ ও পত্নী সীতা দেবীকে সঙ্গে নিয়ে অযোধ্যা থেকে বনে গেরুয়া বস্ত্র পরিধান করে প্রস্থান করলে শ্রীরামের চিন্তা করতে করতে মহারাজ দশরথ দেহত্যাগ করেন। মহারাজ দশরথ দেহত্যাগ করার আগে মহামন্ত্রী সুমন্তকে আদেশ দিয়ে গিয়েছিলেন যে মহারানী koikeyi যেন তার মৃতদেহ স্পর্শ করতে না পারেন। যখন koikeyi পুত্র ভরত জানতে পারেন তার মাতা মন্থরার সঙ্গে ষড়যন্ত্র করে প্রাণান্ত দাদাকে বনবাস দিয়েছেন এবং সেই দুঃখ সহ্য করতে না পেরে পিতা দশরথ পরলোক গমন করেছেন, তখন ভরতের মাতা কৈকেয়ীর প্রতি ঘৃণা জন্মায়, সরাসরি অযোধ্যার রাজ সিংহাসন গ্রহণ করতে অস্বীকার করে দেন। তখন মহারানী koikeyi নিজের ভুল বুঝতে পারেন। তিনি নিজেকে মহাপাপী মনে করতে লাগলেন, নিজের প্রতি ঘৃণা বোধ করতে লাগলেন, মনে মনে ভাবতে লাগলেন এই পাপীকে কেউ ক্ষমা করবেন না। মহারানী koikeyi স্বামী দশরথের মৃত্যুর জন্য নিজেকে দোষী ভাবতে লাগলেন। মহারানী koikeyi না হতে পারলেন ভালো পত্নী, না হতে পারলেন ভালো মাতা, এইসবের জন্যে মন্থরা দায়ী। তাই মন্থরাকে তার আর মুখ দেখতে চান না বলে অযোধ্যা থেকে তাড়িয়ে দিয়েছিলেন। মন্থরা দাসী হলেও koikeyi কৈকেয়ীকে নিজের মেয়ের মতো মানুষ করেছিলেন, তাই তিনি কৈকেয়ীকে নিজের মেয়ে ভাবতেন। koikeyi দাইমাকে দাসী ভাবতেন না, নিজের মা ভাবতেন। তাই মন্থরা বুকে অসহ্য যন্ত্রণা, অসীম দুঃখ নিয়ে এক নির্জন পুকুরের ধারে গিয়ে ভাবতে লাগলেন যে আমায় কেউ বুঝতে পারল না, এমন একটা সময় আসবে, সেই সময় বা দিনটা হবে আমার জন্য, সেই সময় যতগুলি ভাই থাকবে ততগুলি পরিবার হবে। তারপর মন্থরা মহাকালকে স্মরণ করে পুকুরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। তাই আজ মনে হচ্ছে এই kaliyuga টা মন্থরার যুগ। বন্ধুরা, এইভাবে মন্থরা পর্বের অবসান ঘটে। Ramayana এ মন্থরা সম্বন্ধে বিশেষ কিছু পাওয়া যায় না, যেটুকু পাওয়া গেছে সেটা পুরাণ থেকে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। নমস্কার।